নিশ্চয়ই বিএনপিকে আন্দোলনে নামতে হচ্ছে অনেক ভেবেচিন্তে, আমরা যতটুকু জানতে পেরেছি, এবং এটা দৃশ্যমান, কখনো নরম কখনো গরম আপনাদের পক্ষ থেকে নানান ধরনের বক্তব্য আসছে নির্বাচনের দাবিতে। ওপেন ডিক্লারেশনটা হয়তো এখনো আসেনি, কী ধরনের কর্মসূচি আপনারা দিতে যাচ্ছেন একটু যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে আমাকে একুশে রাতে ডাকার জন্য। আমি আমার দর্শক ভাইদের ধন্যবাদ জানাই যারা দেখছেন, বিশেষ করে আমার নির্বাচনী এলাকা দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের মানুষের প্রতি অগাধ ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি কথাগুলো বলছি। আপনি জানেন যে আমরা তো ফেসিস থেকে মুক্ত হলাম ৫ই আগস্টে, এবং এরপরে থেকে আমরা আরম্ভ করেছিলাম যে এই সরকারকে আমরা সহায়তা দেব।
হুম
বিএনপি বিশেষ করে বারবার বলেছে যে পূর্ণ সহযোগিতা আমাদের থেকে থাকবে, এবং আমরা সেইভাবেই প্রত্যেকটি ক্ষেত্রেই তাদেরকে সহযোগিতা করার জন্য ব্যস্ত ছিলাম, এবং এখনও আমাদের এই সহযোগিতা অব্যাহত রয়েছে।
হুম হুম
এখন আপনার প্রশ্ন যেটা, যে আমরা আন্দোলনে নামছি কেন, আন্দোলনে নামছি কিনা তার সঠিক আমাদের নির্দেশনা এখনও আসেনি।
হুম
বাট অনেক লেখালেখি হচ্ছে যে বিএনপি আন্দোলনে আসছে, বিএনপি কেন আন্দোলন করবে।
হুম হুম
দেখেন, আমরা ডক্টর ইউনূস সরকার, তার যে গঠিত সরকার, ডক্টর ইউনূস একটা সমাদৃত ব্যক্তি, তার মান সম্মান ইজ্জত এটা দেশ মানে সারা পৃথিবীতেই একটা উজ্জ্বল নক্ষত্রের মতো কাজ করে।
হুম হুম
আমরা খুব প্রাউড ফিল করি তাকে নিয়ে। আপনারা জানেন যে বিগত সরকার, ফেসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার অসভ্য ভাষায় এই ডক্টর ইউনূসকে গালাগালি করেছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতুতে চুবিয়ে মেরে ফেলতে চেয়েছে, বিদেশে অনেক কথা বলেছে, তারেক রহমান সম্বন্ধে অনেক অনেক বাজে বাজে অসভ্য কথা বলেছে, যেগুলি প্রমাণিত হয়েছে যে সত্য নয়।
হুম
অসত্য ভাষণে তিনি এই কাজগুলি করেছেন। সেই জন্য আমরা মনে করি যে কোনো অবস্থাতেই ডক্টর ইউনূসকে যাতে খাটো করা না হয় এবং তাকে যাতে একটা গ্লানি নিয়ে যেতে না হয় যে তিনি দেশ পরিচালনা করতে পারলেন না, সেই জন্য আমরা আন্দোলনটা যেটা বলছেন আপনি, আন্দোলন করা এই অর্থ যে আমরা ডক্টর ইউনূসের সরকার যাতে একটা সুন্দরভাবে, অন্ততপক্ষে তিনি যাতে তার সেই মান সম্মান ইজ্জত যেটা আছে সেটা নিয়েই সারা পৃথিবীতে সমাদৃত থাকেন এবং খুব তাড়াতাড়ি একটা নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতাটা হস্তান্তর করেন।
হুম হুম
সেই ক্ষেত্রে আমরা হয়তো এই দাবি নিয়ে, আমরা ইলেকশনের দাবি নিয়ে হয়তো আন্দোলনে যেতে পারি।
হুম হুম।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
এবং এটা সত্যিকার অর্থে আপনারা জানেন যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য কত বেড়ে গেছে।
মূল্যবৃদ্ধি,
তারপরে কিছুই তো সেটেল না, আনসেটেলড অবস্থায় সব কিছু চলছে। আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করতে পারছে না, এটা তো আমাদের কাজ না, আপনাদের সরকারের নাই। আমরা এই সরকারকে সাহায্য করতে চাই, কিন্তু এটা দেখা যাচ্ছে এখন এমন একটা অবস্থায় গেছে যে আমাদের ব্যবসায়ীরা যারা ব্যবসা করেন তাদের যে অবস্থা, তারা বেতন দিতে পারছে না, তারা নিজেদের কোম্পানি চালাতে পারছে না, এক্সপোর্ট হচ্ছে না ঠিকমতো, ইম্পোর্ট এক্সপোর্ট যদিও হচ্ছে কিছু কিছু, ইম্পোর্ট করা যাচ্ছে না, টাকা নাই, বাংলাদেশ ব্যাংকের অবস্থা খারাপ বা বাংলাদেশ ব্যাংকগুলির অবস্থা খারাপ।
হুম হুম
এই সমস্ত নিয়ে সবগুলো সেটেল করার জন্য একটা রাজনৈতিক সরকার দরকার। সেই রাজনৈতিক সরকার যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি আমার মনে হয় এই যে ইস্যুসগুলি আছে এটা কিছুটা হলেও নিরসন হবে। তারপরে আস্তে আস্তে সংস্কার করে আপনার বেসিক কিছু সংস্কারের কথা আমরা বলেছি, ন্যূনতম সংস্কার করে যদি তিনি নির্বাচন দেন, দিয়ে যদি একটা রাজনৈতিক সরকারের হাতে তিনি এই ক্ষমতা হস্তান্তর করে যেতে পারেন, তাহলেই তার সাফল্য দেখা যাবে এবং মেটাতে পারবেন, এটা আমরা আশা করি।
হুম হুম তার মর্যাদা ধরে রাখতে পারবেন,
এবং এই কারণেই হয়তো আমরা নির্বাচনের কারণে আন্দোলনে যেতে পারি।
বাধ্য হচ্ছেন।